পূরক কোণ এবং সম্পূরক কোণ। এই ঘড়িটিতে দুটি কালো রঙের কাঁটা আছে। ছোট কাঁটাটি হলো ঘন্টার কাঁটা, কালো রঙের বড় কাঁটাটি হলো মিনিটের কাঁটা এবং কমলা রঙের কাঁটাটি হলো সেকেন্ডের কাঁটা। এই ঘড়িতে কয়টা বাজে দেখে বোঝা যাচ্ছে যে এখানে তিনটা বাজে। এখানে ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যে একটি সমকোণ উৎপন্ন হয়েছে, অর্থাৎ এখানে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মাঝখানে আছে সেকেন্ডের কাঁটা। এই কাঁটাটি ঘন্টার কাঁটার সাথে একটি কোণ উৎপন্ন করেছে এবং মিনিটের কাঁটার সাথেও একটি কোণ উৎপন্ন করেছে। এই দুটি কোণের পরিমাপ যাই হোক না কেন, এরা দুটি মিলেই এই এক সমকোণ উৎপন্ন করেছে, অর্থাৎ এই সমকোণ পূর্ণ করতে হলে এই দুটি কোণকে প্রয়োজন। আমরা যদি এই কোণের নাম দিই কোণ এ এবং এই কোণটি হলো কোণ বি, তাহলে বলতে পারি কোণ এ এবং কোণ বি সমকোণের চিহ্ন হলো এটি। সমকোণ ছাড়া বাকি কোণগুলোকে এভাবে প্রকাশ করা হয় এবং সমকোণকেই শুধুমাত্র এভাবে প্রকাশ করা হয়। তাহলে আমরা যেটা বলছিলাম, কোণ এ এবং কোণ বি যোগ হয়েই এই দুটি মিলেই নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। তাই এই কোণ দুটিকে বলা হয় পরস্পরের পূরক কোণ। এটিকে ইংরেজিতে বলা হয় কমপ্লিমেন্টারি অ্যাঙ্গেল, অর্থাৎ যেটি পূরণ করতে প্রয়োজন হয়। কি পূরণ করতে? একটি সমকোণ পূরণ করতে। এই দুটি কোণের মধ্যে আমরা যদি এই কোণটিকে নেই, তাহলে একটি সমকোণ পূরণ করতে এই কোণটির সাথে এই কোণটিকেও আমার প্রয়োজন হবে। অর্থাৎ আমরা যদি এখানে এ কোণ নেই, তাহলে একটি সমকোণ তৈরি করতে আমাদের বি কোণকেও প্রয়োজন হবে। তাই এ কোণের পূরক কোণ হলো বি কোণ, আবার বি কোণের পূরক কোণ হলো এ কোণ। এখন চাঁদা দিয়ে পরিমাপ করে পাওয়া গেল এ কোণের পরিমাপ হলো পঞ্চাশ ডিগ্রি। তাহলে আমরা জানি এই পুরো কোণটি হলো সমকোণ বা নব্বই ডিগ্রি, এটা আমরা বলেছি পঞ্চাশ ডিগ্রি। তাহলে এই বি কোণটিকে কি আর চাঁদা দিয়ে পরিমাপ করার দরকার হবে? আমরা নব্বই ডিগ্রি থেকে এই পঞ্চাশ ডিগ্রি বিয়োগ করলেই এই বি কোণের পরিমাপ পেয়ে যাব, যেটা হলো চল্লিশ ডিগ্রি। কারণ পঞ্চাশ থেকে নব্বই হতে গেলে আমাদের আরো চল্লিশ লাগবে, আর এটাই হচ্ছে এই বি কোণ বা এ কোণের পূরক কোণ। তাহলে চল্লিশ ডিগ্রি হলো কোণ বি এর পরিমাপ। এই ঘড়িতে ছয়টা বাজে। এখানে ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণের পরিমাপ কত? আমরা যদি হিসাব করে দেখি, মিনিটের কাঁটা যদি এখানে থাকতো তাহলে এটুকু হতো নব্বই ডিগ্রি। মিনিটের কাঁটা এখানে হওয়াতে আরও নব্বই ডিগ্রি, অর্থাৎ এটুকু হলো নব্বই যোগ নব্বই ডিগ্রি, যা হলো একশো আশি ডিগ্রি। মিনিটের কাঁটাটি যেহেতু এখানে নেই, এখানে আছে, তাই এটাকে আমরা মুছে দিচ্ছি। এখন ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মাঝখানে আছে নীল রঙের সেকেন্ডের কাঁটা। এটি ঘন্টার কাঁটার সাথে একটি কোণ উৎপন্ন করেছে এবং এই সেকেন্ডের কাঁটাটি মিনিটের কাঁটার সাথেও একটি কোণ উৎপন্ন করেছে। এই দুটি কোণকে যোগ করলে ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী যে একশো আশি ডিগ্রি আমরা পেয়েছিলাম তা পাওয়া যাবে। এটি বোঝা যাচ্ছে। আমরা মনে করি এই কোণটির নাম হলো কোণ সি এবং এই কোণটির নাম হলো কোণ ডি। তাহলে কোণ সি এবং কোণ ডি এই দুটি মিলে একশো আশি ডিগ্রি কোণ তৈরি করেছে। এরকম কোনো দুটি কোণ মিলে যদি একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন হয়, তখন এই কোণ দুটিকে বলা হয় পরস্পরের সম্পূরক কোণ বা সাপ্লিমেন্টারি অ্যাঙ্গেল। এখানে কোণ সি কে যদি আমরা চিন্তা করি, তাহলে একশো আশি ডিগ্রি কোণ তৈরি করতে কোণ ডি কেও এর প্রয়োজন হবে। তাহলে আমরা পেলাম দুইটি কোণ মিলে যদি একটি সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি তৈরি করে, তাহলে এরা হলো পরস্পরের পূরক কোণ। আবার দুইটি কোণ মিলে যদি দুইটি সমকোণ বা একশো আশি ডিগ্রি তৈরি করে, তাহলে তারা হলো পরস্পরের সম্পূরক কোণ। এখন পরিমাপ করে দেখা গেল কোণ সি হলো ষাট ডিগ্রি। তাহলে আমরা নিশ্চয়ই বলতে পারি কোণ ডি এর পরিমাপ কত, কারণ আমরা এর জন্যে শুধু একশো আশি ডিগ্রি থেকে ষাট বিয়োগ করব, তাহলেই আমরা পেয়ে যাব কোণ ডি এর পরিমাপ। এটি হবে একশো বিশ ডিগ্রি, অর্থাৎ কোণ ডি হলো একশো বিশ ডিগ্রি। এটি একটি কমলা লেবুর ছবি। এটাকে কয়েকটি ভাগে ভাগ করা হলো। আমরা এই দুটি অংশের কথা চিন্তা করি। এই দুটি অংশকে যেখান থেকে ভাগ করা হয়েছে সেখানে আমরা একটি রেখা টানি। আমরা আরও দুইটি রেখা টানি এই দুটি ভাগকে পুরোপুরি চিহ্নিত করার জন্য। এখন এই রেখাগুলোকে আমরা নাম দিয়ে চিহ্নিত করি। এটি হলো মনে করি ও এ রেখা, এটি হলো ও বি রেখা, এটি হলো ও সি রেখা। আর একটু ভালোভাবে বোঝার জন্য আমরা এখানে অন্য রং ব্যবহার করি। ও এ রেখার রং হলো এটা, ও বি হলো এটা, ও সি হলো এটা। এখন দেখো ও এ রেখার উপর ও সি রেখা লম্ব, তাহলে বলা যায় ও এ রেখা ও সি রেখার সাথে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। এখন ও বি রেখা ও এ রেখার সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। তাহলে ও সি রেখা ও বি রেখার সাথে যে কোণ উৎপন্ন করেছে তার পরিমাপ কত? এটা হবে নব্বই বিয়োগ ত্রিশ। আমরা এখানে লিখি নব্বই বিয়োগ ত্রিশ, কারণ আমরা এটা জানি একটা সমকোণ, তাই এটা হচ্ছে নব্বই ডিগ্রি, আর এখানে বলা হয়েছে এই কোণের পরিমাপ হচ্ছে ত্রিশ ডিগ্রি। তাহলে নব্বই থেকে ত্রিশ ডিগ্রি বাদ দিলেই আমরা এই কোণটি পাব। তাহলে এটা হলো ষাট ডিগ্রি। তাহলে ওসি রেখা ওবি রেখার সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। এবার দেখো এখানে আরেকটি রেখা টানি, এটা হলো একশো আশি ডিগ্রি। আমরা যদি এই লাল অংশটির ক্ষেত্রে চিন্তা করি, এই লাল অংশটিতে একটি কোণ উৎপন্ন হয়েছে, মনে করি এই কোণের পরিমাপ হলো চল্লিশ ডিগ্রি। তাহলে দেখো এতটুকু যদি চল্লিশ ডিগ্রি হয়, তাহলে বাকি এই অংশটুকুতে যে কোণ উৎপন্ন হয়েছে তার পরিমাপ কত? এর জন্যে আমাদের একশো আশি থেকে চল্লিশ ডিগ্রি বিয়োগ করতে হবে, তাহলেই আমরা পেয়ে যাব। এই অংশটুকুর পরিমাপ হচ্ছে একশো চল্লিশ ডিগ্রি। তাহলে এই কোণ আমরা ভিন্ন রঙে চিহ্নিত করি যাতে সহজে বোঝা যায়, এবং এই কোণ, এই দুটি কোণ হলো পরস্পর সম্পূরক কোণ। আমি আবার এই ক্ষেত্রেও বলে রাখছি, এখানে এইটুকুর ক্ষেত্রে এই কোণটি আমি আবার চিহ্নিত করি, এই কোণটি যেটা ছিল ত্রিশ ডিগ্রি এবং এটা এই ষাট ডিগ্রি যেটা আমরা এখানে পেয়েছিলাম, এরা হচ্ছে পরস্পর পূরক কোণ।